আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম আমরা Nipa cloth স্টোরে। Nipa cloth স্টোরের কাছে নতুন নতুন কিছু কালেকশন। আমাদের সঙ্গে আছে ইমন ভাইয়া। ইমন ভাইয়া, আজকে কি থাকছে এগুলা?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে Nipa cloth store কিন্তু দারুণ একটা কালেকশন চলে আসছে, কিন্তু একদম ভাইরাল একটা কালেকশন, সবার রিকোয়েস্টের কালেকশন আর কি। অনেক আপুরা বলছে যে ভাই আপনারা বাটিক কাপড় তোলেন না কেন? আমরা বাটিক কিন্তু নিয়ে আসছি, কিন্তু যারা নিতে পারেন না নেক্সটে তারা কিন্তু নিতে পারেন, কিন্তু নতুন ভিডিও দিয়ে দিলাম। আর এই কালেকশন থেকে ফুললি 2.5 হাত ভর, বেশ কয়েকটা প্রিন্ট আছে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমরা প্রত্যেকটা কালেকশন একটা একটা করে খুলে দেখাবো, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দেবেন। আর ঘরে বসে থেকে কিন্তু এই কালেকশনগুলো আপনারা হাতে নিতে পারবেন। আর আমাদের পেজে যারা নতুন তারা আমাদের পেজটিকে ফলো দেবেন, লাইক দেবেন এবং শেয়ার করবেন, যাতে এই ধরনের নিত্য নতুন কালেকশন আসলে আপনারা পেয়ে যাবেন। সো আমরা প্রত্যেকটা খুলে খুলে দেখাবো, আপনারা যেটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? ফোন দিবেন না, ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে নক দিবেন, যেটা কাপড় পছন্দ আপনার ওটার স্ক্রিনশট পাঠাবেন। আর কয় গজ নেবেন আপনি হোয়াটসঅ্যাপে বলে দিবেন যে ভাই এটাই তো কয় গজ নেবো, আর অ্যাড্রেস পাঠিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করে দেবেন। আপনার নাম, জেলা, থানা, যে এলাকা থেকে এলাকার নাম, পার্সোনাল ফোন নাম্বার। আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিতে 1 টাকাও অগ্রিম নেই না কিন্তু, full cash on delivery, delivery charge কাপড়ের বিলের সঙ্গে অ্যাড হয়। তো কেউ মিস করবে না, কিন্তু আজকে অফার প্রাইজে দিব, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন কিন্তু এই কালেকশনগুলো। এটা থাকছে আপনার সুতির মধ্যে কিন্তু থাকে কিন্তু, ঠিক আছে? এটা জি
এগুলো থাকছে সুতির মধ্যে ভাইয়ারা, ফুললি ক্যাশ অন ডেলিভারি, 1 টাকা অগ্রিম দিতে হবে না। এগুলো থাকবে পার গজ 120 টাকা।
জি জি, মাত্র 120 টাকা গজে পেয়ে যাচ্ছে কিন্তু এই কালেকশনগুলো।
ভাইয়া ঠিক বললাম তো?
অনেক পেজে আপনারা কিন্তু অনেক দামে কিনেন, কিন্তু আমরা কিন্তু একদম অফার প্রাইসে দিয়ে দিলাম মাত্র 120 টাকা। সবাই নিতে পারবেন, কেউ অফারটি মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট দেবেন।
এই যে দেখেন ভাইয়া কালারগুলো দেখাচ্ছে, যে যেটা নেবেন সেটা স্ক্রিনশটের মাধ্যমে ভাইয়াদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
এই যে আসলে অনেক কালেকশন তো সবগুলো তো আর খুলে দেখানো সম্ভব না, আমরা প্রথমে দুইটা খুলে দেখাইছি, যে আপনারা দেখতেছেন প্রিন্টটা কিন্তু পুরোটাই এরকম, ঠিক আছে?
ভাইয়াদের সম্ভব না, যে যেটা নেবেন সেটা শুধু স্ক্রিনশটের মাধ্যমে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন।
স্টাইপ প্রিন্ট সবগুলো থাকছে।
সারা Bangladesh home delivery.
আর এটা কিন্তু Pure cotton থাকছে কিন্তু, ঠিক আছে? এর ভিতর কোনো মিক্স নাই, গ্যারান্টি সহকারে আমরা দিব। আপনার কাপড়গুলো ডেলিভারি যারা অর্ডার করেন ডেলিভারি ম্যানের সামনে কাপড়গুলো খুলে চেক করে নেবেন, ঠিক আছে? অগ্রিম কোনো টাকা দিতে হবে না, full cash on delivery, delivery charge কাপড় বিলের সঙ্গে অ্যাড হবে। এই যে ফুললি 2.5 হাত বড় অরিজিনাল কটনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো। এই যে যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দেন দ্রুত। আর স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
কাপড়ও বেশি নাই, কাপড়ের কোয়ান্টিটি খুবই পরিমাণ দেখা, এগুলো দেখা যাচ্ছে আপনার 20 গজ করে আছে।
জি
যে যেটা নেবেন সেটা স্ক্রিনশটের মাধ্যমে নেবেন। শুধুমাত্র নিপা ক্লথ স্টোরে এটাতে নিতে পারবেন, শুধুমাত্র Nipa cloth store থেকে। Nipa cloth store নতুন পেজে এটা আপনার পেজটাতে ফলো দিয়ে রাখবেন বা শেয়ার দিয়ে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
এই যে এটা দেখেন সাদার মধ্যে কিন্তু অনেক সুন্দর, এই
দেখেন অনেকগুলো কালেকশন আসছে ভাইয়াদের, অনেকগুলো কালেকশন আসছে, ঠিক আছে?
প্রচুর কালেকশন আসছে।
ভাইয়াদের অনেকগুলো কালেকশন আসছে।
আপনারা একটু ধৈর্য সহকারে
দেখেন যে যেটা নেবেন শুধু স্ক্রিনশটের মাধ্যমে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। Fully cash on delivery, fully cash on delivery, 1 টাকাও অগ্রিম দিতে হবে না।
দেখবেন ভিডিওটা।
ডেলিভারি ম্যানের কাছ থেকে দেখে নিয়ে তারপরে আপনি দিতে পারবেন। Fully cash on delivery, fully cash on delivery, 1 টাকাও অগ্রিম লাগবে না। এগুলো পার গজ থাকবে 120 টাকা, পার গজ 120। যে যেটা নেবেন, যে যেটা নেবেন শুধু স্ক্রিনশটের মাধ্যমে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
জি মাত্র 120 টাকা করে। এটা হচ্ছে আমাদের ভিডিও লাস্ট কালেকশন, ঠিক আছে?
এখন আমি ভিডিও আপনার ঠিকানাটা দিয়ে দেবো। ঠিকানাটা হচ্ছে আপনার Nipa cloth store, railway Alamin super market, দোকান নাম্বার 73। যোগাযোগের নাম্বারটা থাকবে 01708340410। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।